সই পাতাল কি শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী, নীলিমা বাহিয়া সওগাত নিয়া নামিছে মেঘের তরণী। অলকার পানে বলাকা ছুটিছে মেঘদূত মন মহিয়া, চঞ্চুরাঙা কলমির কুঁড়ি মরতের ভেট বহিয়া। সখীর গাঁয়ের সেঁউতি বোঁটার ফিরোজায় রেঙে পেশোয়াজ, আসমানি আর মৃন্ময়ী সখী মিশিয়াছে মেঠো পথ মাঝ। আকাশ এনেছে কুয়াশা উড়ুনি, আসমানি নীলি কাঁচুলি, তারকার টিপ বিজলির হার, দ্বিতীয়া চাঁদের হাঁসুলি। ঝরা বৃষ্টির ঝরঝর আর পাপিয়া শ্যামার কুজনে, বাজে নহবত আকাশ ভুবনে সই পাতিয়েছে দুজনে। আকাশের দাসী সমীরণ আনে শ্বেত পেঁজা মেঘ ফেনা ফুল, এটা জলে থলে কুমুদে কমলে আলু থালু ধরা বেয়াকুল। আকাশ গাঙে কি বান ডেকেছে গো, গান গেয়ে চলে বরষা, বিজরীর গুণ টেনে টেনে চলে মেঘকুমারীরা হরষা। হেথা মেঘপানে কালো চোখ খানে মাটির কুমার মাঝিরা জল ছুঁড়ে মারে, মেঘবালা দল বলে চায় দেখ পাজিরা। কহিছে আকাশ ওলো সই, তোর চকরে পাঠাস নিশীতে, চাঁদ ছেনে দেব জোছনা অমৃত তোর ছেলে যত তৃষিতে। আমারে পাঠাস সোঁদা সোঁদা বাস, তোর ও মাটির সুরভি, প্রভাতে ফুলের পরিমল মধু সন্ধ্যা বেলার পুরবী। হাসিয়া উঠিল আলোকে আকাশ, নত হয়ে এলো পুলকে, লতা পাতা ফুলে বাঁধিয়া আকাশে, ধরা কয় সই ভুলকে বাঁধা পলে আজ, চেপে ধরে বুকে লজ্জায় ওঠে কাঁপিয়া, চুমিল আকাশ নত হয়ে মুখে ধরণীর বুকে ঝাঁপিয়া।